হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমরা আছি Rashed ³pis হাউজে বাম্পার অফার প্রাইজের ফোর পিস নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। প্রথমে একটা খয়েরি কালার জর্জেটের ফোর পিস নিয়ে দেখাচ্ছি আমরা। দেখেন পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। প্রাইস তো থাকবে একবারে অবাক করা প্রাইস, সবার বাজেটের মধ্যে একবারে রিজনেবল প্রাইজের মধ্যে থাকবে এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ফোর পিস। দেন এটা সেম ডিজাইন, এটা একটা কালার থাকবে জর্জেট সবুজ কালার থাকছে। এটা দেখেন সেলোয়ারটা থাকবে বাটার সিল্কের ভিতরে, অন্যটা থাকবে সুতি সিকোয়েন্স করা। জামার ভিতরে এনারের কাপড় দেওয়া আছে বাটার সিল্কের। সেম ডিজাইন এটা একটা কালার থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। প্রাইসটা বলি একবার অফার প্রাইস, Rashed ³pis মানে থাকছে কিন্তু সব চ্যালেঞ্জ, একবার অনলাইন জগৎকে চ্যালেঞ্জ করা দাম থাকবে আমাদের মাত্র ৫০০ টাকায় জর্জেটের ফোর পিস। প্রত্যেকটা ভিডিও আমরা দেই সব চ্যানেল থেকে আলাদা দামে, একবার অফার প্রাইজে আমরা ভিডিওটা দিয়ে থাকি। এটা একটা জর্জেটের ফোর পিস দেখেন বাঙ্গি কালারের ভিতরে থাকছে। তাই আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকে বেল আইকন বাটনটা বাজায় রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ভিডিওর নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। আপনি যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন সেখান থেকে নিতে পারবেন আমাদের প্রোডাক্টগুলো। বাংলাদেশের যে কোনো গ্রাম বন্দর শহর হোক না কেন সেখানে আমরা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আপনি কাপড়টা হাতে পাওয়ার পরে দেখে কিন্তু পুরো টাকা পেমেন্ট করবেন। কাপড়টি আপনি যেমন অর্ডার দিয়েছেন তেমন পেয়েছেন কিনা, কাপড়ের মান কোয়ালিটি সব দেখার পরে আপনি পুরো টাকা পেমেন্ট করবেন। সেক্ষেত্রে প্রতারণার ভয় নেই, নির্ভয়ে নিঃসন্দেহে আপনি Rashed ³pis থেকে অর্ডার দিতে পারবেন। এগুলো থাকছে জর্জেট ফোর পিসের ভিতরে, দেখেন গোলাপ কালারের ভিতরে, এটা বাটার সিল্কের সেলোয়ার সেমিস থাকবে, আর অন্যটা থাকবে দেখেন জর্জেট, পিওর জর্জেটের ভিতরে। এটা থাকবে আকাশি কালারের ভিতরে, এটার সেলোয়ারটা বাটার সিল্ক, ওড়নাটা থাকছে সুতির ভিতরে। দেখেন সিকোয়েন্স করা। যে আপুরা জর্জেট জামা পছন্দ করেন কিন্তু ওড়নাটা জর্জেট পরতে পারেন না, সে আপুদের জন্য এগুলো প্রোডাক্ট। ওড়নাটা থাকছে সুতি সিকোয়েন্স করার ভিতরে এবং জামাটা থাকছে জর্জেটের ভিতরে। জর্জেট কাপড়ে কিন্তু কোয়ালিটিটা আলাদা, এগুলো সব জায়গায় পরতে পারবেন এবং অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এগুলো রং উঠবে না, রং জ্বলবে না, প্রত্যেকটা মানে সবসময় একই রকমই থাকবে। তো এই জন্য এগুলো প্রাইস থাকবে একবার অফার প্রাইস মাত্র ৫০০ টাকা। একবারে অবাক করা দাম, মাত্র ৫০০ টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর জর্জেটের ফোর পিস। এগুলো আছে সুতির ভিতরে, দেখেন এটা একটা পেস্ট কালারের ভিতরে থাকছে। অন্যটা দেখেন সুতি সিকোয়েন্স করার ভিতরে। Rashed ³pis মানেই কিন্তু একবারে কোয়ালিটি সম্পন্ন থ্রি পিস এবং দামটা তো অবশ্যই সবার থেকে কম দাম থাকছে। আমরা একবারে অনলাইন জগৎকে চ্যালেঞ্জ জানিয়ে আমরা রেটটা দিয়ে দিই। আমাদের কমে মনে হয় না কেউ কম বিক্রি করতে পারবে এবং কাপড়ের কোয়ালিটিটা অনেক ভালো।
আমরা কোয়ালিটি সম্পন্ন কাপড় ছাড়া ভিডিওতে দেই না, তাই আপনি Rashed 3 পিসকে চোখ বুজে বিশ্বাস করতে পারবেন। আপনার যেটা পছন্দ হয়েছে দ্রুত অর্ডার দেওয়ার চেষ্টা করবেন। আর আসলে আমাদের এখান থেকে অনেক কাস্টমারদেরকে আমরা প্রোডাক্টগুলো দিতে পারি না, কেননা আমাদের এখান থেকে দ্রুত সেল হয়ে যায়। একটা কাস্টমার অনেক পিস নেয়, 20 পিস 30 পিস। তো দেখা যাচ্ছে প্রথম যে আপুটা আমাদের কাছে অর্ডার দেয় ওই আপুটা যেগুলো চাচ্ছে সেগুলোই পেয়ে যায়। তো পরবর্তীতে যারা চাচ্ছেন হয়তো আমাদের কপিগুলো মানে একটা ডিজাইনের একটাই কালার থাকে, এজন্য আমরা সবাইকে দিতে পারি না। অনেক আপু মন খারাপ করে, কষ্ট নাই, ওই আপুদের উদ্দেশ্যে বলতেছি অবশ্যই আমরা দুঃখিত আপু, কিন্তু আমরা যে অফার প্রাইজে দিয়ে থাকি এগুলো ডাবল পিস থাকে না আপু, একটা পিস একটাই থাকে। তো আপনারা অন্যটা নেওয়ার চেষ্টা করবেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ভালো এবং কোয়ালিটি সম্পন্ন থাকে, আমাদের কিন্তু একটা প্রোডাক্ট থাকে না। তো সবাই নেওয়ার চেষ্টা করবেন। দেখেন এটা একটা পেস্ট কালারের ভিতরে থাকছে, এগুলো ব্লক পেনের ভিতরে থাকছে। এটা আপনার সেলোয়ার আর ওড়নার কালারটা একরকম, জামার প্যানেল আর গলায় যে প্যানেলটা কালারটা দেওয়া আছে এই কালারের থাকবে, আর জামার যে কালারটা সেই কালারের প্রিন্ট থাকবে ওড়নাতে। দেখেন এটা একটা সবুজ কালারের ভিতরে থাকছে, এগুলো কিন্তু মাত্র 500 টাকায় থাকবে। তাই সবাই দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। আর যারা ব্যবসার জন্য নেবেন তারা অবশ্যই নেবেন। আর বিভিন্ন রকম কোয়ালিটির ব্যবসার জন্য যারা নেবেন ভিডিও কলের মাধ্যমেও দেখে নিতে পারবেন। এটা একটা নেভি ব্লু কালার, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর থাকছে। দেখেন এটা একটা অ্যাশ কালারের ভিতরে থাকছে, এটা হাফ সিল্কের ভিতরে থাকছে, এটাও থাকবে মাত্র 500 টাকা। এত সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন থ্রি পিস মাত্র 500 টাকায় পেয়ে যাচ্ছেন শুধু Rashed 3pis হাউসে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এটা একটা ব্ল্যাক কালারের মধ্যে, এটা আমাদের লাস্ট কালেকশন, এটা আপনাদের অর্গেন্ডি কাপড়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের সব লোকেশন থাকছে আল আমিন রেলওয়ে হকার্স মার্কেট, দোকান নং 47, শেষ গলি, বগুড়া। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।